পাবনার সাঁথিয়া থানা এলাকার কাশিনাথপুর ক্রিসেন্ট হাসপাতালের সামনে চোদ্দই অক্টোবর বেলা এগারোটার দিকে খান মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে ফুড প্যালেস বিরানি হাউস সহ মোট তিনটি দোকান পুড়ে গেছে। আগুন দ্রুত ছড়িয়ে পড়লেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পুড়ে যাওয়া দোকানের মালিকদের সাথে কথা বলে জানা যায়, এ অগ্নিকাণ্ডে প্রায় ত্রিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে ফুড প্যালেস বিরানি হাউসে ক্ষতির পরিমাণ প্রায় চব্বিশ লক্ষ টাকা বলে জানা যায়। সংবাদ পেয়ে দ্রুত কাশিনাথপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে এসে প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক সংযোগের ত্রুটিতেই এই দুর্ঘটনা ঘটেছে বলে কাশিনাথপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সাংবাদিকদের জানান। ঘটনার তদন্ত চলছে বলেও জানিয়েছেন ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
কি অবস্থা বা কি কি অবস্থায় আছে সে বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করছি।
আমি এগারোটা দশে সেন্টি পোস্টে আমার কাছে মোবাইল যায় যে কাশীনাথপুর হোটেলে আগুন লাগছে। ক্রিসেন্ট ফার্মেসির সামনে একটা হোটেল আছে, এই হোটেলে আগুন লাগছে। তাৎক্ষণিকভাবে আমরা আমাদের গাড়িতে মুভ করি, মুভ করে আসার সঙ্গে সঙ্গে আমরা পুকুরে এবং গাড়িতে যে পানি ছিল এই পানিতে আমরা কাজ নিয়ন্ত্রণে আনি এবং পুকুরে সেট করে কাজ নিয়ন্ত্রণে আনি। সূত্রপাত, আগুনের সূত্রপাতটা হলো আপনার এখনও ক্লিয়ার পাইনি, তবে বেশি সম্ভব এটা বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণেই হয়েছে, ওরা যেভাবে বলতেছে। তাই এই পর্যন্তই আমরা এই আগুন নিভাতে সক্ষম হলাম।